আসসালামু আলাইকুম। কেউ যদি নাকি হোটেল মালিক থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে ভাই আপনাদের কোন জায়গায় জানি আমি আসলাম?
কাশপাক,
কাশপাক, আশপাক।
আশপাক,
আচ্ছা, আশপাক এমসি বাজার, আমরা গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে আছি না।
এমসি বাজার,
তো এই বড় চুলাটা নিয়ে আসছি, এই ভাইয়ের হচ্ছে এটা হোটেল, উনি হচ্ছে হোটেলের মালিক। তো উনি আগে রান্না করতো মাটির চুলায়, তো ওইটাতে খরচা বেশি হয়, টাকা সেভ করার জন্য আমাদের এই চুলাটা নিয়ে এসেছে। 100% যদি কেউ ভাবেন হ্যাঁ গ্যাসের বেড়াতে আছেন তাদের জন্য কিন্তু এই চুলাটি। এই চুলাটি যা শুধু এইভাবে আগুন লাকড়ি দিয়ে, এইভাবে লাকড়ি দিয়ে রাখবেন, এটা জ্বালানোর কোনো আহামরি কোনো টেনশন কিংবা প্যারা কোনো কিছুই নাই, ধোঁয়া ময়লা এগুলো হবে না। একটু পাতিলের নিচে 100% কালি হবে, ওইটা টিস্যু কিংবা পেপার দিয়ে মতো দিলে মাটির চুলার রান্না যেরকম ওইটার থেকে অনেক ভালো কিন্তু এটা। এটাতে কিন্তু তেল কাজটা এক জাতীয় কালি আছে, ওইটা কিন্তু হবে না।
আর হ্যাঁ, এই চুলাটি জ্বালানোর নিয়ম এইভাবে প্রথম অবস্থায় লাকড়িটা দিয়ে, লাকড়িটা দেওয়ার পরে একটা কোনো কিছু দিয়ে মেজ দিয়ে কিছু দিয়ে আগুনটা জ্বালাই দিলে, জ্বালাই দেওয়ার পর পিছনে যে দেখতেছেন আমরা ফ্যানটা ইয়ে করতেছি, ফ্যানের সামনে একটা ঢাকনা দেওয়া আছে, ঢাকনা যা শুধু আপনার খুলে দিতে হবে। খোলার পরে পিছন থেকে একটা অক্সিজেন আসে ফ্যানের থেকে, এই অক্সিজেনের সাহায্যে এই চুলাটা জ্বলে গ্যাসের চুলার চাইতেও দ্বিগুণ, গ্যাসের চুলার চাইতেও হেভি স্পিড, দ্বিগুণ স্পিডে জ্বলে আমাদের এই চুলাটি। এই চুলাটি এতই যে সাশ্রয়, যদি কোনো হোটেল মালিক ভেবে থাকেন হ্যাঁ আপনার 2 থেকে 3 দিনে একটা গ্যাসের বোতল শেষ হয়ে যায়, তাহলে আপনার জন্য 100% প্রযোজ্য আমাদের এই চুলাটি। আমাদের এই চুলাটি অনেক সাশ্রয়, অনেক সেভ হবে আপনার টাকা। আপনার প্রতি মাসে যদি আপনি লাকড়ি দিয়েও রান্না করেন, 3 ভাগের 1 ভাগ লাকড়ি আমাদের এই চুলাটিতে খরচা আসবে, লাকড়িতেও অনেক সাশ্রয় হবে। এই চুলাটিতে কিসের জন্য আমরা বলতে পারি এইরকম সাশ্রয়, আমাদের এই চুলাটিতে একটা ফ্যান ব্যবহার করেছি, যে ফ্যানের সাহায্যে আমাদের একটা অক্সিজেন তৈরি হয় চুলাটাতে। এই অক্সিজেনের সাহায্যে আমরা এই চুলাটি জ্বালাই গ্যাসের চুলার চাইতেও হেভি দ্বিগুণ। আমরা এই জন্যে গ্যারান্টি সহকারে বলতে পারি এই চুলাটি নিলে আপনার অনেক টাকা সাশ্রয় হবে এবং আপনি বেঁচে যাবেন, অনেক টাকা সেভ হবে আপনার জ্বালানি বাবদ। এই যে আগুনটা দেখতেছেন জ্বলতেছে, এটা কিন্তু ফুল স্পিড দেওয়া না, আমরা কিন্তু ফুল স্পিড দিলে এই আগুনটা কিন্তু অনেক উপরে উঠবে, এই আগুনটা কিন্তু আরও তাপমাত্রা দ্বিগুণ হবে। এই ভাই চুলাটা অর্ডার করেছে, ওনার রিকোয়েস্ট ছিল ওনার হোটেলে গিয়ে যেন এই চুলাটি পৌঁছে একদম আগুন জ্বালিয়ে দেখাই দিয়ে আসি। উনি যেহেতু গাজীপুর ডিস্ট্রিক্টে, এই জন্য আমরা গিয়ে এই চুলাটি একদম দেখাই দিয়ে আসতে পারছি, যেহেতু আমাদের আশেপাশে আছে। আমি কিন্তু চুলাটা ফুল স্পিডে দিচ্ছি, উনি ফুল স্পিডে দেওয়ার পরে দেখতেছেন কি আগুন জ্বলতেছে, এই এখন দেখতে পারবেন কি অবস্থা। ও হোটেল মালিক না করতেছে ফুল স্পিডে দেওয়ার জন্যে, উপরে নাকি লাইটের তার তোর আছে কারেন্টের, ওইটা নষ্ট হয়ে যাবে, যার জন্য আমরা স্পিডটা একটু কমাই দিছি। যাই হোক, এটা হচ্ছে একদম লো স্পিড, ঠিক আছে, একদম মিডিয়াম বলতে যা বলে আর কি, মিডিয়াম স্পিড। তো আপনি চাইলে এটার জাল কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন, এরকম সিস্টেম দেওয়া আছে, আপনার মন মতন জ্বালাইতে পারবেন এই চুলাটি, কোনো প্যারা ছাড়া, টেনশন ছাড়া, যেই কোনো অবস্থায় যেই কোনো জায়গায় নিয়ে এই চুলাটি নিয়ে রান্না করতে পারবেন। আর এই চুলাটিতে বিদ্যুৎ বিল আসবে এক মাস জ্বালালে অনলি 24 থেকে 25 টাকা বিদ্যুৎ বিল। বিদ্যুৎ লাগে, ছোট্ট একটি কুলিং ফ্যান ঘুরবে, কুলিং ফ্যানটা ঘুরানোর জন্য বিদ্যুৎ বিলটা আসবে। এই চুলাটিতে একটা সসপ্যান রাখা আছে, উনি রান্না করতে আগে মাটির চুলায়, মাটির চুলায় রান্না করলে কিন্তু ধোঁয়া, কালি, ময়লা কি অবস্থা দেখতেছেন পাতিলটাতে হয়েছে। আমাদের এই চুলাটিতে রান্না করলে কিন্তু এরকম ধোঁয়া, ময়লা, কালি এগুলো হবে না, এইগুলো থেকে আপনি বিরত থাকতে পারবেন। যদিও একটু কালি হয়, পাতিলের নিচে একটু কালি হবে, টিস্যু কিংবা পেপার দিয়ে মোছা দিলে ওই কালিটা অটোমেটিকলি চলে যাবে। এক হোটেল মালিক আমার সাথে শেয়ার করলো, ভাইয়া আমার এক মাসে 20 থেকে 25 হাজার টাকা গ্যাস বাবদ খরচা হয়, এই টাকাটা যদি সেভ করতে পারি তাহলে আমার অনেক টাকা মুনাফা আসবে হোটেল থেকে। আমি ওনাকে এই চুলাটা, আমাদের এই চুলাটা দিয়েছি। আমাদের এই চুলাটা নেওয়ার পরে উনি আমাকে বলল, ভাইয়া আমাকে বাঁচাইলেন, আমার প্রতি মাসে অনেক টাকা সেভ হচ্ছে এবং সাশ্রয় হচ্ছে। আমাদের এই চুলাটিতে 2 থেকে 3 টুকরা লাকড়ি দিলে দীর্ঘ সময় জ্বালাইতে পারবেন, সাধারণ চুলার মতো না। সাধারণ চুলাতে জ্বালাইলে যেমন চুলাটিতে লাকড়ি জ্বলে কয়লা হবে, কয়লাটা কিন্তু জ্বলবে না। আমাদের এই চুলাটিতে এতই যে সাশ্রয়, লাকড়ি জ্বলে কয়লা হবে, কয়লা জ্বলে একদম ছাই হবে। আপনি চাইলে কয়লা দিয়েও রান্না করতে পারবেন আমাদের এই চুলাটিতে। আমাদের এই চুলাটি এতই যে সাশ্রয়, যখন আপনার কাছে যাবে তখন আপনি বুঝতে পারবেন। এটাতে এক ধরনের একটা অক্সিজেন তৈরি হয়, আমি আগেও বলছি, এই অক্সিজেনের সাহায্যে এই চুলাটা কিন্তু দীর্ঘ সময় জ্বলে। আমাদের এটাতে একটা বার্নার দেওয়া আছে, যখন নাকি বার্নারটা হিট হয়, হিট হওয়ার ফলে আপনি যদি কাঁচা লাকড়িও এটাতে দেন, ওই লাকড়িটা পর্যন্ত জ্বলে যাবে। এত সাশ্রয়, এত সেফ। এইটাতে সসপ্যান রাখা আছে, সসপ্যানটা কিন্তু আমি বলছি আগেও, উনি রান্না করতো লাকড়ি দিয়ে মাটির চুলায়। এই মাটির চুলার যে ময়লাটা, যে কালিটা, এটা কিন্তু সসপ্যানে লেগে আছে। আমাদের এই চুলাটিতে কিন্তু এইরকম হবে না। হোটেল মালিকদের জন্যে বাঁচার জন্যে সর্বোচ্চ সুযোগ, সর্বোচ্চ সাশ্রয় আমাদের এই চুলাটি। যদি কারো প্রয়োজন থাকে এই চুলাটি নেওয়ার, আমাদের স্ক্রিনে দেওয়া, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে নিতে চান, আমরা সারা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশের সব জায়গায় আমাদের এই চুলাটি পাঠিয়ে থাকি। তো আপনাদের যদি কারো টাকা বাঁচানোর ইচ্ছা থাকে, টাকা সেভ করার ইচ্ছা থাকে, সর্বোচ্চ সুযোগ, সর্বোচ্চ সাশ্রয় আমাদের এই চুলাটি। গ্যারান্টি সহকারে বলতে পারি, আমাদের এই চুলাটিতে 6 মাস রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি, 3 বছর পর্যন্ত এই চুলাটি ওয়ারেন্টি সার্ভিস পাবেন। যদি কারো ভালো লাগে এই চুলাটি নিতে চাইলে আমাদের এই সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, srmbd.com এর সাথে থাকবেন। টাকা সেভ করার ইচ্ছা থাকলে আমাদের এই চুলাটি নেবেন।